Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকের একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, সকাল সকাল কিন্তু বাজার চলে এসছে। আজকে যেহেতু রবিবার, আজকে আমাদের এখানে হাট বসে আর আমার বরমশাই বাড়ি থাকে, তাই জন্য বেশিরভাগ বাজারটাই ও আজকে করে। তো দেখো বাজার থেকে চলে এসছে। দেখো বন্ধুরা, আমি ওকে একটু গ্লুকন্ডি করে দিচ্ছি। আজকে আমাদের এখানে তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি, আর সকাল সকাল রোদটা এত উঠে গেছে তো কি বলবো। তো এখন একটু জল গ্লুকন্ডি বেশি করে না খেলে কিন্তু শরীর সবার অসুস্থ হয়ে যাবে, তাই জন্য ওকে আমি এক গ্লাস গ্লুকন্ডি করে দিয়েছি। আমি আর সবার শরীর খারাপের কথা কি বলবো, এত গরমে আমি ভীষণভাবে অসুস্থ হয়ে গেছি। সারা দিন মানে এই যে এখন সাড়ে দশটা বাজে, পুরো আমি কিন্তু শুয়েছিলাম। সকালে চাটাও কিন্তু আমার বরই আমাকে করে দিয়েছিল। তো এখনও বাকি কাজটা করার ক্ষমতা আমার নাই। আজকেও সব কাজটা আমার বরমশাই করবে, আর সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো বন্ধুরা, ও কিন্তু কাটাকুটি করতে লেগে গেছে। এই দেখো, সবার প্রথমে কি করছে বলো তো, আদা রসুনটা ছাড়িয়ে নিচ্ছে।
দেখো কত কাজ করছে, দেখেছো? বলো তো মুখটা দেখে কি মনে হচ্ছে? রাগ করে করছে না ভালো মনে করছে? রাগ করে করছে না ভালো মনে করছে বলো? আমার কাছে কোনো ম্যাটার করে দিচ্ছে না, রাগ করে দিচ্ছে না ভালো করে দিচ্ছে, আমার কাছে হচ্ছে করে দিচ্ছে। আজকে আমার রেহাই পেয়েছি তাই। আর এটার মধ্যে পেঁয়াজ কেটে রাখো। কি বলতো, সত্যি কথা সত্যি কথা বলতে হচ্ছে এটাই যে আমাদের বাড়ির লোকরা যদি আমাদের পাশে না থাকে, আমাদের পক্ষে কিন্তু কিছু করা সম্ভব না, তাই নাকি? তো সেক্ষেত্রে আমার এই আজকের যাত্রাপথে যতদূর আমি এসছি, তোমার যদি বরমশাই আমার সাথে না থাকতো তাহলে কিন্তু কখনোই আমি এটা এত দূর আসতে পারতাম না। তো আগের একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে ইউটিউবে সবাই আমাকে হেল্প করেছে, তো সেখানে বলেছিলাম আমি বর আর মেয়ের কথা, কিন্তু সেখানে আমার বলাটা আর একটু ভুল হয়ে গেছে। সেখানে আমাকে আর একটু বলতে হতো কি না যে সব থেকে বড় সাপোর্টার হচ্ছে আমার বরমশাই, কারণ উনি যদি আমাকে সাপোর্ট না করতো, উনি যদি আমাকে অ্যালাউ না করতো নাইটগুলো করা, তো আমি কী করে করতাম? সত্যি কথা বলতে কি, বাড়ির মানুষগুলো যদি তোমাদের পাশে থাকে তাহলে কিন্তু আমাদের চলার পথটা অনেকটাই সোজা হয়ে যায়। সেই জন্য আমার চলার পথটা অনেকটাই সোজা ছিল, কারণ আমার বর এবং আমার মেয়ে পদে পদে আমার সাথে ছিল। সত্যি কথা বলতে কি, আমি আমার মেয়ে এবং আমার বরের কাছে চিরকৃতজ্ঞ যে আমার পাশে এভাবে সবসময় ছিল, আর আমি জানি ওরা সবসময় আমার পাশে থাকবে। জানো তো বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, তোমরা হয়তো সবাই জানো না, কিন্তু কিছু কিছু মানুষ জানো যে আমি এখনও পর্যন্ত ভিডিও এডিটিংটা করতে পারি না। আমি কোনো মতে সাজিয়ে দিই, লাস্টের এডিটিংটা আমার মেয়ে করে দেয়। তাহলে দেখো কতটা সাপোর্ট পাই আমি আমার মেয়ের কাছ থেকে। এই ইউটিউব করা নিয়ে অনেক মেয়েদের কিন্তু অনেক রকম সমস্যা থাকে, তাদের বররা করতে দেয় না, বরদেরকে লুকিয়ে করতে হয়। কিন্তু আমার ক্ষেত্রে এরকম কোনো সমস্যা কখনো হয়নি। আমার বরের কথা অনুযায়ী যে তুমি তোমার সংসার বজায় রেখে যদি করতে পারো তাহলে করো, আমার কোনো অবজেকশন নাই। তাই আমি আমার সংসার, আমার অফিস বজায় রেখে এই ইউটিউবটা করতে গিয়ে কখনো কখনো হাঁপিয়ে উঠি, কিন্তু তারপরে আবার বন্ধুদের কথা মনে পড়ে, তখন আবার পুরো দমে এগিয়ে যাই।
আমার মন তোর
আমার বরমশাই এখন দেখো মশলা করবে, ওই জন্য সব কিছু রেডি করছে। আর দেখো আমি কি করছি, ফ্রিজে বরফ জমে গেছিলো, সেই বরফটা এনে ওর গায়ের মধ্যে দিচ্ছি, ওকে জ্বালাচ্ছি।
তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি ছিলি গল্প কথায়, আজ তোর নামে রাত নামে।
এই দেখো চিকেন কিন্তু বসিয়ে দিয়েছে রান্না।
এসেছে তোরই আশকারা, আমার মন তোর পাড়ায় এসেছে তোরই আশকারা।
দেখো বন্ধুরা, এদিকে কি করছে বলো তো, চিকেনটা বসিয়ে দিয়েছে, আর এদিকে যে অল্প স্বল্প বাসন হয়েছিল সেই বাসনগুলো কিন্তু মেজে নিচ্ছে। তো বন্ধুরা, এখানে কিন্তু রান্না হয়ে গেছে। এবার ও চলে গেছে বাথরুমে। কালকে যে অফিসে পরে গেছিলো সেই কাপড় জামাগুলো নিজেরগুলো নিজেই ধুয়ে নিচ্ছে। আর দেখো আমি কিন্তু খেতে বসে গেছি সকালবেলার খাবার, আর আমার ওই যে বরমশাই কাপড়গুলো এখন ছাদে মেলতে যাচ্ছে। দেখো আমার বরমশাই রান্না করে নিয়েছে, আর আমি দেখো খেতে বসে গেছি। দেখতে পাচ্ছ আমার মুখ দেখে বুঝতে পারছেন আমার শরীরটা খারাপ। দেখো শরীর খুব খারাপ, ওই জন্যই তো খেয়ে নি। খাবি আয়, একে আয়, খাই নে, কেন খাই নে, দাঁড়া। হ্যাঁ
তোমার মুখে যদি লাগেছে না।
ওর খাওয়া হয়ে গেছে, তখন তো মাংস বলো। আয়।
ঠিকানা আধো ঘুমের ঘোরে আরে আদরে চেনা স্বপ্ন হলো চেনা। তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি ছিলি গল্প কথায়, আজ তোর নামে রাত নামে দিন কেটে যায়। আমার মন তোর
আর এখন যা চা পার।
আমার মন তোর
তুই যা, তুই যা ঘুরবি।
হ্যাঁ, আমি ঝগড়া করি।
হ্যাঁ দেখো বন্ধুরা, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আর আমার মাথাটা এত ব্যথা করছে আমি মাথাটা তুলতে পারছি না। তাই জন্য কি করছে বলো তো, আমার মেয়ে একটু ভালো করে মাথাটা ম্যাসেজ করে দিচ্ছে।
আমি তুই আর না চোখ ফিরিয়ে একটু হাস।
আমার মাথা যন্ত্রণা করছে, আমার মাথায় খুব ব্যথা। একটু নিয়ে আসো না, আদা দিয়ে ভালো করে চা করে নিয়ে আসো প্লিজ প্লিজ। দেখেছো আমার বড় মশাই কি ভালো চা করতে গেছে, চা খাবো। আজকে আমার ছুটি না গো, সত্যি আমার মাথায় খুব ব্যথা। দেখো দেখতে পাচ্ছ আমার মুখের অবস্থা, চোখ মুখের অবস্থা দেখো, আমার আমার শরীরটা খুব খারাপ, ওই জন্যই তো মাথাটা এত এইখানে এত যন্ত্রণা করছে। কেয়াকে বললাম এরকম করে মাথা খেয়ে মাথা একটু দেখি এখানটায়, বন্ধুরা, আমার বরমশাই কিন্তু আমার জন্য চা করে নিয়ে চলে এসছে।
বলেছি
বন্ধুরা, এখন কিন্তু আমার বরমশাই খাবার জন্য জলগুলো ভরে নিচ্ছে। জলগুলো ভরার সময় উনি কিন্তু ওনার কুলারটা নিয়ে চলে এসছে এখানে ঠান্ডা জলটা ভরার জন্য। তো ঠান্ডা জলটা ভরে আবার উনি নিজের জায়গায় রেখে দিচ্ছে।
বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় কটা বাজে দেখো, দেখতে পাচ্ছ? ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে দশটা। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি চান করে এসেছি। চান করে এসেছি বলে আমার শীত করছে, দেখো শীত করছে, ফ্যানের হাওয়ায় যে ফ্যানটা আছে না, ওই জন্য শীত করছে। উপরের ফ্যানটা দেখতে পাচ্ছ কে জানে, উপরের ফ্যান আর এই যে বাইরের ফ্যানটার জন্য আমার কাছে শীত, ওই জন্য একটা গায়ে দিয়ে বসে আছি। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, দশটা পঁচিশ মানে সাড়ে দশটা বাজে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আজকের মতন টাটা।